হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ ভাগবত গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, শ্লোক নাম্বার উনিশ। যো মামেব মসংমূঢ় জানাতি পুরুষোত্তমম স সর্ববিদ যজন্তি মাং সর্বভাবেন ভারত। যো মানে যিনি, মাম মানে আমাকে, এবং মানে এভাবে, অসংমূঢ় নিঃসন্দেহে, জানাতি জানেন, পুরুষোত্তমম পরমেশ্বর ভগবান, স মানে তিনি, সর্ববিদ সর্বজ্ঞ, ভজতি ভজনা করেন, মাম মানে আমাকে, সর্বভাবেন সর্বতভাবে, ভারত হে ভারত। অনুবাদ: হে ভারত, যিনি সন্দেহাতীতভাবে আমাকে পুরুষোত্তম বলে জানেন, তিনি সর্বজ্ঞ এবং তিনি সর্বতোভাবে আমাকে ভজনা করেন। তাৎপর্য: পরম তত্ত্ব ও জীবের স্বরূপ সম্বন্ধে নানা রকম দার্শনিক অনুমান আছে। এখন এই শ্লোকে পরমেশ্বর ভগবান স্পষ্টভাবে বর্ণনা করেছেন যে তিনি শ্রীকৃষ্ণকে পরম পুরুষ রূপে জানেন, তিনি প্রকৃতপক্ষে সর্বজ্ঞ। যে অনভিজ্ঞ সে পরম তত্ত্ব সম্বন্ধে কেবল অনুমানই করে চলে, কিন্তু যথার্থ জ্ঞানী তার অমূল্য সময়ের অপচয় না করে সরাসরিভাবে কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তিতে নিজেকে নিযুক্ত করেন। সমগ্র ভগবদ্গীতার প্রতিটি ক্ষেত্রেই এই তত্ত্বের উপর জোর দেওয়া হয়েছে, কিন্তু তবুও ভগবদ্গীতার বহু উদ্ধৃত হটকারী উদ্ধত হটকারী ভাষ্যকারেরা মনে করে যে পরম তত্ত্ব এবং জীব এক ও অভিন্ন। বৈদিক জ্ঞানকে বলা হয় শ্রুতি, অর্থাৎ শ্রবণের মাধ্যমে শিক্ষা। প্রামাণিক সূত্র শ্রীকৃষ্ণ ও তার প্রতিনিধির কাছ থেকে কেবল বৈদিক জ্ঞান লাভ করা উচিত। এখানে শ্রীকৃষ্ণ খুব সুন্দরভাবে সব কিছুর পার্থক্য বর্ণনা করেছেন এবং এই সূত্র থেকে সকলেরই শ্রবণ করা উচিত। নির্বোধের মতো কেবল শ্রবণ করাই যথেষ্ট নয়, সাধু, গুরু ও বৈষ্ণবের কৃপা লাভ করার মাধ্যমে তা উপলব্ধি করতে হবে। এমন নয় যে কেতাবি বিদ্যার উপর নির্ভর করে শুধুমাত্র অনুমান করলেই চলবে। বিনীতভাবে ভগবদ্গীতা থেকে শ্রবণ করতে হবে যে জীবেরা সর্বদাই পরমেশ্বর ভগবানের অধীন তত্ত্ব। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বর্ণনা অনুসারে যিনি এই তত্ত্ব উপলব্ধি করতে সক্ষম হয়েছেন, তিনি বেদের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে অবগত হতে পেরেছেন। তাছাড়া আর কেউই বেদের উদ্দেশ্য সম্বন্ধে অবগত নয়।
ভজতি শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরমেশ্বর ভগবানের সেবা সম্পর্কে অনেক জায়গায় ভজতি শব্দটি ব্যবহার করা হয়েছে। কেউ যখন পূর্ণ কৃষ্ণ ভাবনাময় হয়ে ভগবত ভক্তিতে নিযুক্ত হন, তখন বুঝতে হবে তিনি ইতিমধ্যে সমস্ত বৈদিক জ্ঞান উপলব্ধি করতে পেরেছেন। বৈষ্ণব পরম্পরায় বলা হয় যে কেউ যখন ভক্তিযোগে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিযুক্ত হন,
আরে আমি ভুল করলাম, আমাকে এটা ইয়ে
তখন তাকে পরম তত্ত্ব উপলব্ধি করার জন্য অন্য কোনো আধ্যাত্মিক প্রক্রিয়ার অনুশীলন করতে হয় না। তিনি ভক্তিযোগে ভগবানের সেবায় নিয়োজিত হওয়ার জন্য ইতিমধ্যেই সেই স্তরে উপনীত হয়েছেন। তিনি ভগবত তত্ত্ব উপলব্ধির সব কয়টি প্রারম্ভিক প্রক্রিয়ায় সমাপ্ত করেছেন। কিন্তু কেউ যদি শত সহস্র জীবন ধরে ভগবত তত্ত্ব সম্বন্ধে অনুমান করা সত্ত্বেও শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান রূপে উপলব্ধি করার এবং তাঁর শ্রীপাদপদ্মে আত্মসমর্পণ করার পর্যায়ে উপনীত না হয়, তাহলে বহু বছর ও জীবন ধরে তার যে এত সমস্ত অনুমান, তা কেবল সময়েরই অপচয় মাত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় জয় গুরুদেব, জয় গুরুদেব।